আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম অনেক দিন পর বলতে পারো যে রান্নার ভিডিও। তো আমি তো এখন বেশি একটা রান্না করি না বলতে গেলে চলে। তো মা রান্না করছিল, তারপর আমি বললাম যে আমি রান্না করি, আপনি ওঠেন। তো আমি রান্না করছিলাম, ভালোই লাগে, মানে একদম মানে আমার মাই সবসময় রান্নাবাড়া করে মাটির চুলায়, তো আমি বেশি একটা করি না। তো ভাবলাম যে মাকে একটু রান্না করে দিই। তো জানো না, বিশ্বাস করবা কিনা জানি না, মাই সব কাজ করে বুঝছো। তো আমাদের করতে দেয় না, আর করতে না ভালোও লাগে না, কেমন যেন আলসেমি হয়ে যায় বুঝছো। মানে নিজের সংসারে যখন থাকি সব কিছুই করি, শরীরও ভালো থাকে, কিন্তু বাবার বাড়িতে আসলে মনে হয় যে অসুস্থ হয়ে যাই। তোমাদের সবার কি অবস্থা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। দেখো শ্বশুর বাড়িতে কিন্তু শাশুড়িকে ঠিকই কাজ করে খাওয়ানো হয়, কিন্তু মায়ের বেলা আমরা একদম মানে কি বলবো আলসেমি হয়ে যাই, শরীরও অসুস্থ হয়ে যায়, মা আরও উল্টো করে খাওয়ায়। কি বলবো এই কষ্টের কথা, খারাপ লাগে, কষ্ট লাগে, মায়ের জন্য কিছুই করি না। তো যাই হোক, তারপরও কিন্তু মায়ের ভালোবাসার কোনো কমতি থাকে না আমাদের প্রতি, আলহামদুলিল্লাহ। মাকে যদি বলি না মা যে গ্যাসের চুলায় রান্না করেন, পাতায় রান্না করতে হবে না, বলে কি আমার মাটির চুলায় রান্না করতে বেশি ভালো লাগে, গ্যাসের চুলায় রান্না করতে বেশি ভালো লাগে না। একসাথে কাটিকুটি করে একবারে বসিয়ে দেয় আমার মা চুলায় রান্না। আর কি বলবো, আমার মায়ের হাতের রান্না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত ভালো হয়, কি বলবো, যত বলবো ততই কম হয়ে যাবে। আর কি বলবো কষ্টের কথা, পবিত্র রোজার মাস, ওজন কমবে তা না, আরও বেড়ে যাচ্ছে, কি বলবো কষ্টের কথা। তো যাই হোক, সবাই দোয়া করবো আমার জন্য। আমার মা না বুঝছো আমাকে একটু গোলুমোলু দেখতে বেশি পছন্দ করে। আমাকে বলে কি জানো, আমার বান্ধবী আছে, বলে যে ওর মতো হয়ে যাবি গোলুমোলু। তো যাই হোক, আমার মা মানে একটু গোলুমোলু বেশি পছন্দ করে বুঝছো। আমি তো আমার হাজব্যান্ড যখন এসেছিল তখন অনেক শুকিয়ে গিয়েছিলাম, মনে করো 52 কেজি ওজন হয়ে গিয়েছিল আমার, একদমই চিকনা। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো আমার মা বলতেছে এটাই ঠিক আছে, আর একটু মোটা হবি, এটা বলতেছিল আমাকে বুঝছো। তো কি বলবো, আমি আমার মাকে বলি আপনি আমার ভালো চান না মা, বুঝতে পারছি মা এরকম হয়, আল্লাহ জানতাম না। তারপর বলে কি জানো, হ্যাঁ আমি তো ভালো মা না, আমি তো খারাপ মা। তো যাই হোক, মায়ের ভালোবাসা বুঝি এমনই হয়, মানে মেয়েদের খাওয়াতে পারলে মা খুশি হয়ে যায়। আমার মা বুঝছো মানে আমাদের একদম খাইয়ে শেষ করে ফেলবে।
দেখো সবাই মাশাআল্লাহ ডালের কালারটা কত সুন্দর আসছে। এটা হচ্ছে তোমার মসুরি ডাল, লাউ দিয়ে টমেটো দিয়ে রান্না করছে, জিরা দিয়ে বাগার দেওয়া হয়েছে। স্মেলটা অনেক সুন্দর আসতেছে।
তো এই তো মাশাআল্লাহ ভালোই হয়েছে।
আমি এখন শেয়ার করব তোমাদের সাথে আমাদের পালা হাঁসের ডিম ভুনা করব, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পুরোপুরি ভিডিওটা দেখো, রান্নাটার কালারটা আর দেখতে এতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ কি বলবো, শেষ পর্যন্ত না দেখলে তোমরা বুঝতেই পারবে না। অনেক সুন্দর হয়েছে রান্নাটা আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন।
বললাম দে হইছে।
আমি ডিমটা খুব মনোযোগ সহকারে রান্না করছিলাম, মানে আমি যখন যা কিছু রান্না করি না কেন একদম ভালো করার চেষ্টা করি, তারপরেও ভালো হয় না। এটা আমার কি দোষ বলো, যারা খায় তাদের দোষ। তো যাই হোক, মজা করছিলাম। তো একটা জিনিস কি জানো, মানে নিজের জিনিস যদি তোমার কাছে মনে হয় যে হ্যাঁ ভালো হয়েছে, তার মানে সেটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো লাড়াচাড়া করে রান্নাবাড়া করছিলাম একদম স্পিডে, মানে ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাবাড়া। দেখো কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু হয় না, ভিডিওতেই সম্ভব, বাস্তবে না। তো যাই হোক, অনেক অনেক সুন্দর হয়েছে রান্নাটা, দেখতে কতটা ইয়াম্মি লাগছে দেখে বুঝতে পারবা সবাই শেষে। তো এই তো হাঁসের ডিম ভুনা করলাম, নিজেদের পালা হাঁসের। এটা মানে এটার মধ্যে যে কতটা শান্তি কি বলবো, আলহামদুলিল্লাহ ভালো লাগে। যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানো নিজেদের পালা জিনিস খেতে কতটা ভালো লাগে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হাঁসের ডিম কিন্তু খুবই পুষ্টিকর, খুবই ভালো। এই ডিমগুলো দামও কিন্তু বেশি তোমার সব চাইতে, পালা হাঁসের ডিমগুলো প্রচুর দাম। তো ঢাকাতে অরিজিনালটা পাওয়াই যায় না, তারপর যেগুলো পাওয়া যায় সেগুলো তোমার 80 টাকা হালি সম্ভবত হতে পারে, এরকমই হবে, 70-80 টাকা হালি। তো যাই হোক, দেখো আমার ডিম ভুনার ফাইনাল লুক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখো কতটা কিউট লাগছে কালারটা, মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে সব কিছু, খেতেও মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর তোমরা দেখেও বুঝতে পারতেছো কালারটা কতটা সুন্দর আসছে মাশাআল্লাহ, সব কিছু একদম পারফেক্ট হয়েছে। এক চুলায় ডিম ভুনা করেছি, আরেক চুলায় ছোলা ভুনা করেছি। দেখো সবাই, তো এই তো হয়ে গেছে আমার ছোলা ভুনা। তো দুই চুলায় রান্না করার কিন্তু এটাই একটা সুবিধা, একসাথে দুই তিনটা রান্না হয়ে যায় আলহামদুলিল্লাহ।
এতক্ষণ পরে আমি আসছি ভিডিও করতে। এতক্ষণ আমাকে কেউ কেন ডাক দেয় নাই? কত বড় বড় কি বলে শশা, না শশা না খিরাই।
এটিরে বলে খিরাই, ওই যে বাতি আছে কচি বাতি।
দেখি মা এগুলো দেখি, বড়গুলা দেখি। আল্লাহ গো, কত বড় বড় একটা মা, এইগুলা কি খাওয়া যাইবো? জীবনও যাইব না।
ওটা দুই একটা ভিতরে মা।
হ্যাঁ এগুলা খাওয়া যাইব।
হ্যাঁ আপনি যা বসেন আব্বা। ও মা তরমুজটা কাটেন, একটু ভিডিও করি।
এই যে দিকে আয়। কাটলাম।
আজকে আমার বোন ভাজা পোড়া করছে, আমি আজকে করছি না, আমি আজকে রান্না করেছি একটু। নাও এবার কাটেন মা, কাটেন। বিসমিল্লাহ। আল্লাহ,
বিসমিল্লাহ।
কি হলো এটা? এটা কি হলো?
মাশাআল্লাহ হইছে, মাশাআল্লাহ হইছে, হ্যাঁ যা হইছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ হইছে নি? নেন।
আর লাল খাইতেছেন না, এটাই যথেষ্ট আল্লাহ পাকের কাছে শুকরিয়া।
আচ্ছা কাটেন,
খারাপ হয়নি,
ফ্রিজে রাখা হয় নাই কেন, এটাই ঠিক আছে। দেখা যাক এখন মিষ্টি কি অবস্থা হয়।
কিছু করার নেই। তরমুজটা বাইরে
ডিমের চপ বানাইবা পিঙ্কি?
কিছুই তো দেখো না, কিছুই হইল না।
ওইটা ইফতারির পরে খামুনে আমরা, সমস্যা নাই।
এই আমি লবণ ঠবণ বুঝছি।
দেখি মা।
এই যে ডিকা শেয়ার করো, আবার একটু দিয়ে হিগা, আবার দিয়ে হিদি করে
না হাড় কাইটেন না, দরকার নাই কা। দেন কাইটটা কাইটটা জাম দিয়ে আসেন।
টাইম দেখে একটু দিও।
দে।
একদিন আমি দিব। মন মানসিকতা ঠিক নেই।
এই বন্ধ কর।
আমার একটা কাঁটা চামচ নিয়ে আসো, ওটা উড়ে
দেখো সবাই, ইফতারির পরে আমাদের ডিমের চপ বানানো হয়েছে, বুঝছো? ইফতারির আগে সবকিছু ভাজা পোড়া করতে করতে এটা করা হয়নি, এখন আমরা ইফতারির পরে এটা খাবো, ডিমের চপ। আল্লাহ কত বড় বড় একটা হয়েছে দেখো সবাই, অনেক বড় হয়েছে।
সরো, এখন আমি কাটবো এটা।
কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you dear Runa, happy birthday to you. খাবো আমি এখন।
খাও।
ইয়ে দেখো সবাই কতটা ইয়াম্মি লাগছে। খাবা? আরেকটু কাট, আরেকটু কাট, গরম, আরেকটু কাট। আয়ন আলবিন, তোমরা দেখো আমরা কত ইয়াম্মি ইয়াম্মি খাবার খাচ্ছি। খাবা তোমরা? চলে আসো আমাদের বাড়িতে।
তো ভর্তা হয়ে গেল।
আয়ন আলবিন বাবা, আমি জানি তোমরা আমার ব্লগ ভিডিও দেখো, তাই তোমাদেরকে বলছি খাবা বাবা। দেখো কত ইয়াম্মি তোমাদের পিঙ্কি আন্টি বানিয়েছে, দেখো ইয়াম্মি মজা।
সসের ডিব্বাটা কোথাও দেখি একটু খাই। বহমা।
তো আমরা এখন খাই না, দেখি কেমন। আলু ভর্তা তো সব বাইরেই যেতেছে। বিসমিল্লাহ। মজা, মন খারাপ কেন? ইয়াম্মি মজা। দেখো সস দিয়ে আরো বেশি মজা লাগতেছে খাইতে।
হুম। হইছে।
ও মাই গড, করলো কি এই আমা?
কি করছি?
এমনি নিয়ে পুরা শেষ।
<laughs> সসের কি টান পড়ছে? একটা বোতল সস আছে।
আমি তো নেই নেই।
এই সস লাও,
মাম্মি, এটা কি সিন? মা আই সরো সরো, তুমি আর পাইবে না সস মস।
এটাই ভালো সিন। মজা লাগতেছে সস দিয়া।
সাহারির সময় ডিম ভুনা দিয়ে ভাত খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ ডিম ভুনাটা অনেক অনেক মজা হয়েছে। তো তোমাদের সবার কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে যাবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের জন্য মন থেকে দোয়া করবা। আসসালামু আলাইকুম।